নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। শুরু করি খেলা, না মানে আগে ডেকে নি তাদের। Please welcome.
দিদি ব্যাগ লাগবে?
ব্যাগ তো লাগবে।
দেখুন ভালো সুন্দর সুন্দর ব্যাগ আছে।
এই সত্যি সুন্দর ব্যাগ তো।
হ্যাঁ, বেশি দামের না, 100 টাকা করে।
একটা ব্যাগের দাম 100 টাকা?
হ্যাঁ দিদি, সত্যি আমি 100 টাকা করেই বিক্রি করি, যাতে আমি সেলটা তাড়াতাড়ি করতে পারি।
সত্যি? ও মা, কোথায় বিক্রি করো?
নিউ মার্কেটে, ধর্মতলা নিউ মার্কেটে ঘুরে ঘুরে।
ধর্মতলার কোনখানে? আচ্ছা, মানে ব্যাগগুলো নিয়ে তুমি ঘোরো, করে 100 টাকা করে বিক্রি করো।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা করেই বলি।
How lovely. 100 টাকায় ব্যাগ বিক্রি করলে কিছু লাভ হয়, কিছু থাকে?
হ্যাঁ, 20-25 টাকা করে থাকে।
ও,
একটা নিয়ে নিন,
নেবো তো বটেই।
দেখেন সুন্দর ব্যাগগুলো, অনেক রকমের ডিজাইন আছে।
দাঁড়াও, চুজ করতে হবে। তুমি রাখো, আমি গিয়ে ভালো করে দেখে তোমার থেকে ব্যাগ নেব।
ঠিক আছে ম্যাডাম।
পুতুল, নমস্কার।
নমস্কার দিদি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আর টুম্পা, এসো এসো এদিকে এসো, আমিও টুম্পা।
হ্যাঁ নমস্কার দিদি, ভালো আছি।
নাইস, চলে এসো পোডিয়ামে, সবাই গল্প করি। এসো এসো এসো। পূর্ণিমা, তুমি ব্যাগগুলো রেখে কথা বলো একটু, আমি নেব।
আমার কোনো ব্যাপার না, আমাকে এইভাবেই বিক্রি করতে হয় সারাদিন। মানে সকালে যখন বেরোই মালটা তুলি, আর রাত্রি 9টার সময় হাত থেকে নামে।
যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন।
তোমার সারাদিন হাত দুটো এরম থাকে,
হ্যাঁ, সারাদিন এইভাবে। তাও এখন আজকে অল্প মাল নিয়ে এসেছি, আর নাহলে এর থেকে আরও বেশি মাল থাকে হাতে। তারপরে একটু অসুবিধা হয়, হাতে টিউমার হয়েছে একটা, তো এটার জন্য একটু সমস্যা।
যখন এ মনে প্রশ্নের ঝড় ভেঙে দেয় যুক্তির খেলা ঘর, যখন এ মনে প্রশ্নের ঝড় ভেঙে দেয় যুক্তির খেলা ঘর, তখন
কাঁদছো কেন? হাতে টিউমার, কিছু ব্যাপার না, ঠিক হয়ে যাবে।
না, এটা ব্যথা হয়, আমি অনেক সারাটা দিন রাখতে হয় তো, তো হাতটা খুব ব্যথা হয়ে যায়।
যখন আমার ক্লান্ত চরণ অবিরত বুকে রক্তক্ষরণ, খুঁজে নিয়ে মন নির্জন কি আর করে তখন?
তুমি আগে ব্যাগগুলো রাখো, আজকে তোমাকে ব্যাগ ঝোলাতে হবে না, তোমার ব্যাগের ব্যবস্থা আমি করছি।
স্বপ্ন স্বপ্ন
তুমি রাখো, এখানে রাখো, সব কটা ব্যাগ রাখো।
স্বপ্ন দেখে স্বপ্ন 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 দেখে মন।
হাতের টিউমারটা একটু কোনোভাবে ঢেকে রাখতে পারো না? একটা ক্রেপ ব্যান্ডেজ বা কিছু দিয়ে টান পড়লে লাগে।
না, ওটা টান পড়ে যখন ব্যাগগুলো নিই না, এটা আজকে অনেক কম আছে, অনেক রকমের ডিজাইন রাখতে হয়, তখন এই এটা টান পড়ে যায়, তখন ব্যথা হয়। আর আমার এই হাতটাও ভালো নেই, এটা আমি আমার হাজব্যান্ডের বাড়িতে পড়ে গেছিলাম, মেয়ের 5 মাস বয়স ছিল তখন। তারপর না, আমি থাকি না, মেয়ের 9 মাস বয়সে আমি বাড়ি ছাড়া হই।
হাজবেন্ডের বাড়ি, সেটা তোমার বাড়ি না? কেন কেন?
আমাকে আমার স্বামী অত্যাচার করতো, শাশুড়ি পছন্দ করতো না, খাওয়া দাওয়া দিত না।
তো কদিন ছিল তোমার বিবাহিত জীবন?
আমি 2016-তে বিয়ে করেছি 13ই অক্টোবর, 2019-এ 11ই জানুয়ারি বাড়ি ছাড়া হই।
কেন এরকম হলো?
প্রচুর মারধর করতো, যেদিন মারধর হয় সেদিনকার বাড়ি ছাড়তে আমি বাধ্য হয়েছিলাম একটা নাইটি পরে। তা আমি আবার যখন মেয়েটাকে নিয়ে আসছিলাম তাদের কাছ থেকে, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, যার জন্য আমার হাতেও চোট লাগে। তারপর আমি একটা ঘর ভাড়া নিয়ে, আমি বুঝে গেছি আমার হাজব্যান্ড আমাদেরকে চায় না, আমার মেয়েকেও চায় না। তারপরে ঘর ভাড়া করি, কিভাবে কি দেবো না দেবো বুঝতে পারিনি। প্রথম তো একটা চায়না ব্যাগ তুলেছিলাম, সেটা বিক্রি করার জন্য হাওড়ার মতো জায়গায় তখন মেয়েকে ব্যাগে ঝুলিয়ে, দু হাতে দু ব্যাগ, সাইডে ব্যাগ, মেয়ে ব্যাগে ঝুলানো, হাওড়ার মতো জায়গায় 1 নম্বর থেকে 22 নম্বর, এই মাথা থেকে ওই মাথা, অফসাইড দিয়ে ওঠা নামা সব আমাকে করতে হয়েছে। পুলিশ ডান্ডা তুলেছে, যেহেতু আমার হকারি কার্ড ছিল না, অন্য হকার আমাকে কাজ করতে দিত না। তারপরে ব্যাগগুলো তুললাম, নিউ মার্কেটে আমি ব্যাগ বিক্রি করতে যখন যাই আমাকে সবাই সহযোগিতা করেছে। তো আমার মেয়েটাকে ওই রাস্তার ওখানে শুইয়ে রেখে আমি ওই ব্যাগগুলো বিক্রি করতাম। এদিকে আমার মেয়ের 2022-এ হার্টে ফুটো ধরা পড়ে। আমি তখন আর নেই। আমার হাজব্যান্ডকে জানানো হয়েছিল, হাজব্যান্ড বলছে আমি মিথ্যে কথা বলছি, আমার মেয়ের অবস্থা ভালো না, আমি এখানে সেখানে অনেক জায়গায় দৌড়েছি, কোথাও হয়নি। তারপরে আমি আমার এক বান্ধবীর জন্য আমি ব্যাঙ্গালোরে গেছি। যখন ওখানে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলছে হাজব্যান্ড কোথায়, গার্জেন কোথায়? আমি বলছি কেউ নেই, আমি একাই। আমাকে খুব মুখ করেছে। আমি সব কিছু ই করে বলার পরে আমার মেয়েটার অপারেশনটা হয়েছে। সকাল 8টার সময় নিয়ে গেছে আমার কোল থেকে আমার মেয়েটাকে। সারাদিন কোনো খবর নেই, ডাক্তাররাও কিছু বলছে না, আমি জলটুকু স্পর্শ করতে পারছি না, আমাকে যে সান্ত্বনা দেবে সেই মানুষটা নেই। পরে শুনতে পারি আমার স্বামী বিয়ে করে নিয়েছে, কিন্তু আমার বাচ্চাটার খবর একবারও নেয়নি।
আজকে আমার মেয়ের জন্যই আমার এখানে আসা।
তোমার মেয়ে এসছে?
হ্যাঁ, ওই আমার মেয়ে,
ও,
ওই আমাকে উৎসাহ দিয়েছে যে মা চলো ওখানে লাখ টাকার লক্ষ্মী লাভে জিতলে আমাকে ব্যাঙ্গালোরে আবার চেক আপ করতে নিয়ে যাবে। অনেক লড়াই করেছে আমার মেয়েকে নিয়ে। অপারেশনের পরে সেকেন্দ্রাবাদে গেছি, যেহেতু আমার স্বামী পালিয়ে গেছিলো, ওখানে গিয়ে নাম চেঞ্জ করেছিল। তো এখন আমি বাপের বাড়ি আছি, বাবা মারা গেছে। মানে আমি পেরে উঠছি না, আমি চাইছি আমার হাজবেন্ডকে ফিরে পেতে। আমি এইভাবে জীবন কাটাচ্ছি। আমার সব থেকে কষ্ট লাগে আমার মেয়ে যখন বলে, মা ওই বাড়ির দিদির বাবা আছে, ওই বাড়ির ভাইটার বাবা আছে, আমার স্কুলের বান্ধবীর বাবা আছে, আমার কেন বাবা দেখে বাবা নেই? ওই জায়গাটা আমার বুকটা ফেটে যায়, আমি পারি না সহ্য করতে। আমি তাও বলছি তুমি ফিরে আসো, আমি সব কেস তুলে নেবো। মেয়েটা বাবার সঙ্গে কথা বলতে চায়, আমি পারছি না দিদি,
আমি শুধু একটা কথা তোমাকে বলতে পারি, যে এতগুলো ফ্রড করেছে তুমি কেনই বা তাকে আবার ফিরে পেতে চাই?
শুধু বাচ্চার জন্য।
বাচ্চা, তোমার বাচ্চা তোমার থেকে স্মার্ট।
ও বাবার কষ্টটা অনুভব করছে,
ঠিক আছে, ঠিক আছে, হোক, ও ওটা নিয়েই বড় হবে, আর ও জানবে জীবন কিরকম। যে বাচ্চার দায়িত্ব একবার নেয়নি সে জীবনে কোনোদিনই নেবে না।
নেবেন
যা করবে নিজের দমে করো, কারুর কাছে হাত জোড় করবে না।
পেরে উঠছি না, আমার খুব কষ্ট হয়।
পারবে, তুমি পারবে। বলো আমি লড়াই করছি, আমি পারছি, আমি পেরে উঠবো, আমি পারবো।
করেছি মেয়ের জন্য আমাকে পেরে উঠতে হবে, আমার মেয়ের জন্য পেরে উঠতে হবে।
ব্যাস ব্যাস, হাততালি। আজকে তুমি এই খেলাতে এসছো যে তুমি যদি আজকে জিতে 1 লাখ টাকা পাও কি করবে বলো?
আমি আমার মেয়ের চেক আপে যাবো, আমি অপারেশনগুলো হলে আমি কাজ করতে পারবো না আবার, মানে সরি সরি, আমি কাজ করতে পারি।
এইটার একটা ব্যবস্থা করবে। আবার পারবো না বলে, বলে আমি এটা করবো যাতে আমি কাজ করতে পারি। কারেক্ট?
হ্যাঁ, Thank you দিদি।
চলো ডান।
হ্যাঁ।
প্রথমে শুরু করে দিই আজকের ফার্স্ট রাউন্ডের খেলা, টাকার খনি। পূর্ণিমা, তোমার সঙ্গে গল্প হয়েছে, কথা হয়েছে, সব বুঝিয়েছি ঠান্ডা মাথায়। এবার খেলাতে মন দাও, ওকে? চলো ফার্স্ট রাউন্ডটা খেলি। এস।
তোমার 1 মিনিট সময় পূর্ণিমা, শুরু হচ্ছে এখন। না, ধাক্কা লেগে যাচ্ছে।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাত, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।
এক জায়গায় জড়ো করো, করে নিচ দিয়ে হালকা করে খুন্তি ঢুকিয়ে অনেকটা ঢোকাও, তারপরে এক ঝটকায় তোলো।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।
হ্যাঁ, গুড। হ্যাঁ, নিচে ভালো করে খুন্তিটাকে ঢোকাও, না ধাক্কা লাগছে।
হবে হবে, ভালো হবে।
আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়, আজকে যেটা দোটানাতে কালকে সে নিশ্চয়।
ওই তোমার মেয়ে বলছে পান্তি ভালো হবে।
জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া,
হ্যাঁ, নিচের দিকে খুন্তি ঢোকাও, এবার এক ঝটকায় তোলো।
এক জায়গায় করে নাও, হবে।
না, হচ্ছে না। হ্যাঁ,
চলে যায় মন্দ ভালো সাদা কালোই জীবন বয়ে
দুপাশ দিয়ে পড়ে যাচ্ছে, টাকা
মা তোলো, বেশি
যায়।
ঝুড়ি অব্দি আসছে।
করে তোলো,
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের
তোলা, বেশি করে তোলা।
তোলো,
দরজা হাট, নাতিনা ধাদিনা শুনছি নতুন
একসাথে অনেক তোলো,
আলে
শতাব্দীটার
তোলো।
বাবালে, আলে বাবালে। ও, 500, 1000, 70, 80, 90, 3910, 3910 পূর্ণিমার স্কোর। এবার পুতুলের কাছে আসি।
নমস্কার দিদি,
নমস্কার। তোমাকে তো এমনি পুতুলের মতো দেখতে লাগে।
আমি আসছি পূর্ব মেদিনীপুর থেকে, নন্দকুমার থানা, গ্রাম দক্ষিণ নারকেলদা, ওখান থেকে এসেছি। দিদিভাই অনেকগুলো কথা বলেছে, তবে জীবন মানে লড়াইয়ের জীবন, লড়াই করতে হবে। লড়াই না করলে ভগবানের কৃপা কখনো পাওয়া যায় না।
ঠিক।
কারণ আমি আমার ছোট্ট বয়স থেকে খুব জার্কিংয়ে বড় হয়েছি। আমার বাবা ভ্যান চালাতো, আমি দুবেলা দুমুঠো খেতে পেতাম না, ভালো ড্রেস পরতে পারতাম না। লোকের ঘরে চেয়ে বলতাম তোমার একটা ড্রেস দেবে, সে বলে পুরোনো ড্রেস দেওয়া যাবে না। আমি বলছি দাও না, দেখো আমি কীরকম ছেঁড়া ড্রেস পরে আছি, দাও না। এই করতে করতে ক্লাস 6-এ যখন আমি পড়ি, আমার ফাইনাল পরীক্ষা হবে, আমাকে আমার মা ছেড়ে চলে যায়। তখন আমার বয়স 11।
কেন?
মায়ের বুকে জল জমেছিল, বাবার আর্থিক অবস্থার জন্য আমার মাকে দেখতে পেত না। রাত্রি 8টার সময় মাকে জড়িয়ে ধরে শুয়ে আছি, আমার মা আমাকে কখন ছেড়ে চলে গেছে আমি জানি না।
তো মা মারা গিয়েছে
হ্যাঁ, মা মারা গেছে। তো যাক, এভাবে দিন চলতে লাগলো। তারপরে সবাই যখন বলে তোর যখন এভাবে এত কষ্ট হচ্ছে, তুই এক কাজ কর, একটা গানে যাবি? আমি বলছি কী গান? না বলে লোকগীতি। বলছে ঠিক আছে আমি যাব। ওইভাবে চলতে লাগলো। তারপরে আমি একটু একটু রোজগার করতাম। তখন এক নাইট গান করলে আমাকে 100 টাকা দিত। সেই টাকাগুলো জমিয়ে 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 আমার বাবার সংসার চলতো। আমার দাদা ভাই কেউ নেই। দিদি তখন ভাটায় কাজ করতো, ইট ভাটায় কাজ করতো। তো স্বামীর সাথেও আমার অনেক স্ট্রাগল করেই বিয়ে হয়। আমি ওটা বলতে চাই না, কারণ আমার স্বামীর সাথে সম্পর্ক হয় তখন আমি কনসিভ করি।
কেন?
আমার স্বামী তখন আমাকে মেনে নেয়নি।
বাড়ির চাপে পড়েই মেনে নেয়নি। আমি থানা কোর্ট এগুলো সব করেই বিয়ে করি। এখন দুজনেই ঠিক, এখন একেবারেই ঠিক আছে।
এখন ঠিক আছো তো? স্বামী এসছেন আজকে?
হ্যাঁ, এসছে ওখানে।
কোথায়? ও এই তো, নমস্কার। আচ্ছা,
তো স্বামী এখন খুবই নিজেদের মধ্যে খুবই হ্যাপি আছি। কিন্তু কথা হচ্ছে আমার বাবার তো এখন 99 বয়স হয়ে গেছে, কিন্তু বাবাকে দেখভাল করার মতো কেউ নেই। দিদি আছে, দিদিরও বিয়ে হয়েছিল, কিন্তু ঘটনাচক্রে দিদির বিয়েটাও টেকেনি। তো তিনি এখন আমার বাবাকেই দেখছে। দিদি এখন রাজমিস্ত্রি কাজ করে। আমি অন ক্যামেরায় বলতে চাই, দিদি তুই যদি টিভিটা দেখে থাকিস, তুই আমার মা, তোর ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না, এই জীবনে আমি কখনো শোধ করতে পারবো না। তুই যেভাবে আমার বাবাকে দেখছিস বাবা, এই দেখ আর আমাকে একটু আশীর্বাদ করিস। আমাদের ওপাশে একটা প্রথা চাল আছে যে মেয়েকে বিয়ে দিলে এটা ওটা দিতে হয়। আমার দিদি ওই রাজমিস্ত্রি কাজ করে করে সব দিয়ে যায়, আমার ছেলেটাকেও দেখে।
তোমার দিদির নাম কি?
পূর্ণিমা পাত্র।
পূর্ণিমা। ওই দেখো, এখানে এক পূর্ণিমা, তার জীবনের গল্প শুনলাম, আর আরেক পূর্ণিমা যিনি এখানে নেই, কিন্তু আপনাকে নিয়ে কথা হচ্ছে। আপনি নিশ্চয়ই কিছু তো ছাপ ফেলেছেন বোনের জীবনে। আপনাকে অনেক ধন্যবাদ। পুতুল, তুমি যদি আজকে 1 লাখ টাকা জিতে নাও কি করবে?
আমার বাবা এখন একটু মেন্টালি প্রবলেম হয়ে গেছে। আমার ছেলেও যদি মামা বাড়িতে যায়, আমার ছেলে যদি দাদু দাদু বলে কাছে যায়, আমার ছেলেকে ধাক্কা মেরে ফেলে দেয়। আমি যদি 1 লাখ টাকা জিততে পারি, আমি বাবাকে একটু সহযোগিতা করতে পারি, এটাই আমার উদ্দেশ্য। আর আমার বাড়িতে বাথরুম নেই, আমি একটা বাথরুম বানানোর ইচ্ছা আছে।
তোমার ছেলে এসছে?
হ্যাঁ, ছেলে এসছে।
কোথায়?
ভালো আছেন আন্টি?
আমি ভালো আছি। তোমার নাম কি?
জিতু মাঝি।
জিতু। আরে বাবা,
আর আমি একটা জিনিস এনেছি, সেটা আপনাকেও দিতে চাই, আমার দু দিদি এদেরকেও আমি দিতে চাই।
কি?
নিয়ে এসো শোনা।
ও বাপরে, বাস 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 বাস, thank you,
এরকম একটা ছোট্ট শ্রীমদ্ ভগবদ্গীতা পাওয়া যায়, সেটা প্রত্যেকের পকেটে কিংবা মানিব্যাগে রাখবেন, দেখবেন যে কোনো বিপদ থেকে এ আপনাকে রক্ষা করবে।
how nice, thank you, thank you, thank you so much. এবার ফার্স্ট রাউন্ডটা খেলি, এসো।
তোমার 1 মিনিট সময় শুরু এখন।
হবে হবে হবে, এক জায়গায় করো, একসঙ্গে তোলো, পটপট করো,
হ্যাঁ, তুলে নাও, এক নিচে খুন্তি ঢুকিয়ে এক ঝটকা মারো, আরেকটু ডান দিক করে। হ্যাঁ, এবার তোলো, এবার তোলো, এক ঝটকায় তোলো, ওঠেনি।
জায়গায় করো, হবে হবে,
হ্যাঁ, রাইট, ভেরি গুড। একটা ঝটকা মারো, নিচে অনেকটা ঢোকাও, খুন্তিটা অনেকটা ঢোকাও।
তোলো তোলো তোলো।
হ্যাঁ হ্যাঁ, এবার নিচে ঢোকাও খুন্তিটা, একবারে মারো না, ওঠেনি। হ্যাঁ তোলো, না পড়ে গেল, সব পড়ে গেল। ও, 500, 1000, 5190, পুতুলের স্কোর। Wow, nice. এবার আসি টুম্পার কাছে। টুম্পা কলিং টুম্পা।
নমস্কার দিদি, আমি টুম্পা পড়লে,
নমস্কার, আমিও টুম্পা।
হাওড়া দাসনগর বালিটিকুড়ি থেকে।
আমিও হাওড়া। কি করো টুম্পা?
আমি হাউস ওয়াইফ।
House wife. ওকে, তাহলে এই যে এত কিছু সাজিয়ে টাজিয়ে রেখেছো, এগুলো কি?
এই কাজটা একটা দাদার কাছ থেকে শিখে আমি নিজে হাতেই সব বানাই।
হ্যাঁ, বাহ, কি বানাও এগুলো কি দেখি একটু।
সিজনের সিজনের কাজ হয়,
আচ্ছা
বিয়ের সিজনে হলদি হয়, হলদির টে হয়।
আচ্ছা, গায়ে হলুদের ট্রে।
হ্যাঁ, এটা হলদি আছে, এটা হলদি।
আচ্ছা, এগুলো সব গায়ে হলুদের ট্রে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, হঠাৎ এইটা করার কথা মাথায় এলো কেন?
নিজেকে কিছু করতে হবে তো, সব সময় তো আর বরের কাছে হাত পাততে ভাল লাগে না।
ঠিক, ভেরি গুড। বরেরাও অনেক শান্তি পায়, তাই না?
মেয়েদের যখন শান্তি পায়, যখন পকেট খালি থাকে তখন আবার আমার কাছে হাত পাতে।
বউরাও শান্তি পায়, সে তো বটেই, এটাই হওয়া উচিত, তাই না? তোমার বর এসছে আজকে?
হ্যাঁ,
কোথায়? ও, আপনার নামেই কথা হচ্ছিল দাদা, সরি সরি, বসুন। এই ট্রেটার কত দাম?
এটা আপনার ধরুন 100 টাকা, এগুলো 100 টাকা।
আচ্ছা, হালদিগুলো
না, এইটা একটু দাম আছে, এটা 200, এটা পুরো একটা সেট।
এটা কি? আচ্ছা, ও এর সঙ্গে মানে এর মধ্যে করে হলুদটা নিয়ে কনের বাড়িতে যায়।
না, হ্যাঁ হ্যাঁ, হলদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 200।
হুম,
আর দিদি, আমি আপনার জন্য নিজে হাতে এটা বানিয়ে এনেছি, গোপালের দোলনা। জন্মাষ্টমী তো হয়ে গেছে, তো এটা আপনি সামনে বছর আপনার ঘরের গোপালকে দোলনাবেন।
How sweet. ঠিক আছে, দোলাবো।
তুমি যদি আজকে 1 লাখ টাকা পাও টুম্পা, কি করবে?
1 লাখ টাকা পেলে আমি আগে আমার বাড়ির দলিল ছাড়াবো।
বাড়ির দলিল কি হয়েছে? বাড়ির দলিল কোথায়?
বাড়ির দলিলটা মর্গেজ রেখে একতলা ছাদ করা হয়েছিল, কারণ আমাদের ওখানে বছর বছর জলে ডুবে যায়।
ওকে, ও
বাড়ি হওয়ার ঠিক কিছুদিন পরেই লকডাউন পড়ে গেল, কাজের পরিস্থিতি ওর খুবই খারাপ ছিল।
হুম,
যদি আমি জিততে পারি তো আগে আমি ওইটা ছাড়াবো। আর এটা আমি নিজের ব্যবসা নয়, একটা দাদার কাছ থেকে কাজ নিয়ে এসে করি।
তুমি শুধু বানিয়ে দাও, কিন্তু ব্যবসাটা তুমি করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তো দিদি আমি যদি জিততে পারি কিছু টাকা বাঁচবে, হ্যাঁ ব্যবসাটা আমি ছোট করে শুরু করব।
ওকে, তুমি নিজেই ওটা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে। Lovely, good, that's how it should be. Nice, thank you. চলে এসো, ফার্স্ট রাউন্ডটা খেলি। তোমার 1 মিনিট সময় শুরু এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় করো, এক জায়গায় করো। চলে যাচ্ছে, সব টাকা দূরে চলে যাচ্ছে।
এটা বাঁ দিকে নামাও,
টাকার পাহাড়ের নিচে ঢোকাও। এই দূরে চলে গেল, অনেক দূরে, সব পড়ে যাচ্ছে। আর একটু, সব পড়ে যাচ্ছে, সব উপর দিয়ে পড়ে যাচ্ছে।
সামনে টানো।
না, উঠছে না, দূরে চলে যাচ্ছে টাকা।
বুঝতেই তো পারছি না।
সে বুঝতে তো পারবে না, না বুঝেই তো খেলতে হবে। বাস, 500, 1000, 90, 2310, 20, 2320। টুম্পার স্কোর ফার্স্ট রাউন্ড। ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় দাঁড়িয়ে আছে একবার মনে করিয়ে দিই। শুরু করব আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
ना बीवी ना बच्चा, ना बाप बड़ा ना मैया, the whole thing is that कि भैया सबसे बड़ा रुपया। बिन रुपया तो मिस्टर तेरी मम्मी का प्यार, जो पैदा करता तुझे तो कभी न कर सकता मेरे यार।
শুরু করি গানের খেলা। নিয়ম সবার জানা আছে। ওকে, প্রথম গানের জন্য দিই প্রথম ক্লু 1500 টাকার জন্য। অডিও ক্লু আসছে, শুনবো। বলো,
তুমি আছো এত কাছে তাই।
লক করবো এটা?
হুম, হ্যাঁ।
শিওর? আচ্ছা, সেকেন্ড ক্লু শুনতে চাও কেউ?
আচ্ছা হোক।
সেকেন্ড ক্লু আসবে 1000 টাকার জন্য।
আলতা পায়ে আলতো ছোঁয়ায় পথ চলো প্রিয়া যে আমার।
বলো।
কত যে সাগরে নদী পেরিয়ে এলাম, এইটুকুই।
পুতুল 1000 টাকার জন্য উত্তরটা লক করছি।
হ্যাঁ।
ওকে, পূর্ণিমারও এটাই মনে হচ্ছে।
হ্যাঁ।
তাহলে আমরা গানটা শুনে নিই, দেখি পুতুল ঠিক উত্তর দিল না টুম্পা।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি।